হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে বানিয়েছিলাম চিকেন কষা, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে 700 গ্রামের মতো চিকেন আছে। তো দেখে বুঝতে পারছেন চিকেনটা কীরকম, খুব চর্বি ছিল চিকেনটাতে। এবার আমি সমস্ত মশলাগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, একটুখানি লেবু ও দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে আমি এবার খুব সুন্দর করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে চিকেনের টেস্টটা তত দারুণ আসে। তো এইবার খুব সুন্দর হাত দিয়ে মাখিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে এখানে 1 ঘন্টাও রাখতে পারেন। ফ্রিজে রাখবেন, টেস্টটা দারুণ আসবে। তো খুব সুন্দর করে আমি 10 থেকে 12 মিনিট ধরে মাখিয়েছি, মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি 1 ঘন্টার মতো। 1 কাপের মতো তেল দিয়েছি, তাতে ফোড়ন হিসাবে গরম মশলা ও তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে আমি তাতে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে 3টে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। সোনালি কালার করে ভাজবেন, দেখবেন মাংসের টেস্টটা আলাদা আসে। আমি এতে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় ও লাল হয়ে যায়। তো এবার মশলাটা পাকানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিয়েছি সে ম্যারিনেট করা মাংসটা। খুব ভালো করে পেঁয়াজ ভাজার সঙ্গে এইবার মিশিয়ে নেব। যত মেশানোটা ভালো হবে তত রান্নাটার টেস্টটাও দ্বিগুণ হয়। আমি এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। আপনারা চাইলে এখানে দুটোও ব্যবহার করতে পারেন। টমেটোটা একটু বড় ছিল তাই জন্য আমি একটা দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দিয়েছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, টমেটোটা অনেক নরম হয়ে গেছে। আমি আবারও নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে দিয়েছি। আবার 2 থেকে 3 মিনিট পর আবার ঢাকনা খুলছি। দেখতেই পাচ্ছেন এইবার টমেটোটা কি দারুণ গলে একেবারে রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। তো আবার ভালো থেকে 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি বলে দিই, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি। এইবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম, সে আলু দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে আলু পড়লে তার টেস্টটা আলাদা হয়ে যায়। 3 থেকে 4 মিনিট কষানোর পরে একটা ঢাকনা বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কীরকম হতে চলছে। এভাবে আপনারা রান্না করবেন, খেতে দুর্দান্ত লাগে।
তা আলুটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে কষানোর পর এবার আমি পানি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি দারুণ কালার এসে গেছে তরকারিটার। এভাবে রান্না করবেন, রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ Like, কমেন্ট করো এবং শেয়ার করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি পাত্রে একটা নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা রান্নাটা কিভাবে তৈরি হয়ে গেল তাড়াতাড়ি। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।